বিশালপুর গ্রাম ছিল এক সুখী ও সমৃদ্ধ গ্রাম। চারপাশে ছিল ঘন সবুজ গাছপালা, ক্ষেতখামার আর মানুষের মুখে হাসি। গ্রামের সবাই পরস্পরের সঙ্গে খুব সৌহার্দ্য ও ভালোবাসার সম্পর্ক রাখত। এই গ্রামেই বাস করতেন এক সৎ ও ধনী ব্যবসায়ী শেঠ ধনসুখ। গ্রামের সবাই তাকে খুব শ্রদ্ধা করত, কারণ তিনি ছিলেন অত্যন্ত সৎ, দয়ালু ও কোমল স্বভাবের মানুষ। একদিন ধনসুখের পুরনো বন্ধু লচ্ছুরাম অনেক দিন পর তার বাড়িতে এলো। সে এসে বলল,
আরে ভাই ধন শেখ, সব ঠিক থাকতো? কাজ কিরকম চলতেছে? <laughs>
সব ঠিক আছে ভাই, তুমি এতদিন কোথায় ছিলে? কিছুই তো খবর পাওয়া যায়নি।
আরে ভাই, তুমি তো জানোই আমার কাজ হলো এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরে বেড়ানো। আজ বহুদিন পরে একটু ফাঁকা সময় পেলাম, তাই ভাবলাম তোমার সঙ্গে দেখা করে আসি।
ভালোই করেছ। বলো, তোমার পরিবার কেমন আছে? আর তোমার ছেলে দেবলাল কেমন আছে?
আরে দেবলাল এখন খুব দায়িত্ববান হয়ে গিয়েছে। আমার সব কাজ এখন সেই দেখে। সেও আমার মতো পরিশ্রমী আর সৎ হয়েছে।
ভালো হয়েছে, ছেলে বাবার মতোই হয়েছে।
ধন শেখ, তুমি জানো কি, আমি যেহেতু নানান গ্রামে যাই তাই অনেক খবর পাই। একটা গুরুত্বপূর্ণ কথা জানলাম।
গুরুত্বপূর্ণ কথা? কিসের কথা?
আজকাল অনেক ঠগ গ্রামে গ্রামে ঘুরছে, বিশেষ করে সচ্ছল মানুষদের লক্ষ্য করছে। বেশিরভাগ ক্ষেত্রেই শেঠদের লুট করছে।
<laughs> আরে ভাই লচ্ছুরাম, তুমি তাহলে আমাকে ঠগের গল্প শুনিয়ে ভয় দেখাতে এসেছো? আমি কাউকে ভয় পাই না। যত বড় ঠগই হোক, সত্যের সামনে টিকতে পারবে না।
আমি তোমাকে ভয় দেখাচ্ছি না। এখন ঠগেরা চেহারা বদলে এসে মানুষকে ধোকা দেয়, চিনতেও পারবে না।
সেগুলো মানুষ আমার সাথে পারবে না।
তোমার মর্জি ভাই, আমি চললাম।
একদিন গ্রামের বাইরে এক অপরিচিত যুবক এলো। তার গায়ে ধুলো, চোখে রাগ আর মুখে কঠোরতা। গ্রামের লোকেরা জিজ্ঞাসা করল,
তুমি কে ভাই?
আমার নাম ছগন, কাজ খুঁজছি।
সেই ছেলেটিকে দেখে ধনসুখের মন কেমন যেন নরম হয়ে গেল। তিনি বললেন,
তুমি চাও তো আমার গুদামে কাজ পেতে পারো। এখানে সবসময় সৎ শ্রমিকের দরকার হয়।
ধন্যবাদ শেঠজি, আমি কঠোর পরিশ্রম করব।
হ্যাপি, কিন্তু কেউ জানত না ছগনের মনে লুকিয়ে আছে এক গভীর প্রতিশোধ।
ছগন ছোটবেলায় এক দরিদ্র পরিবারে জন্মেছিল। তার মা গৌরী ছিলেন গ্রামের এক সাধারণ মহিলা, যিনি অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। ছগনের বাবা বহু বছর আগেই মারা যান। গৌরী ছেলেকে নিয়ে কষ্টে দিন কাটাতেন, কিন্তু তার একটাই আশা ছিল,
আমার ছেলে একদিন ভালো মানুষ হবে, সবাই তাকে সম্মান করবে।
একদিন গৌরী কাজ করছিলেন এক ধনী জমিদারের বাড়িতে। হঠাৎ এক দুর্ঘটনা ঘটে।
জমিদারের কিছু সোনা হারিয়ে যায় আর সন্দেহ পড়ে গৌরীর ওপর। গৌরী কাঁদতে কাঁদতে বললেন,
আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ।
কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। যে পরিবারে তিনি কাজ করতেন তারাই তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিল। ছগন তখন ছোট, কিন্তু সে দৃশ্য তার মনে আগুন জ্বেলে দেয়। সে মায়ের হাত ধরে কাঁদতে কাঁদতে বলল,
মা, যারা তোমার সঙ্গে অন্যায় করেছে আমি একদিন তাদের শাস্তি দেব।
না বাছা, ঘৃণা থেকে ঘৃণা জন্মায়, কখনো অন্যের ক্ষতি করো না।
ছগন চুপ করে থাকল, কিন্তু তার মনে প্রতিজ্ঞা জন্ম নিল, একদিন আমি প্রতিশোধ নেব। বছর কেটে গেল। ছগন বড় হয়ে শহরে চলে গেল। সেখানে নানা রকম কাজ করতে লাগল, দিনমজুরি, কাঠের কাজ, বাজারে বোঝা টানা। সে শিখে নিল মানুষের মুখ চিনতে, কে ভালো কি মিথ্যা সে বুঝতে পারত সহজেই। তবুও তার মনের কোণে রয়ে গেল একটাই প্রশ্ন,
আমার মায়ের সেই অপমানের জন্য দায়ী কে?
একদিন এক বৃদ্ধ লোক তাকে বলল,
তোমার মায়ের ওপর যে অন্যায় হয়েছিল সেই ঘটনার পেছনে ছিল এক শেঠ, নাম ধনসুখ। সেই জমিদারের সঙ্গে মিলে মিথ্যা মামলা সাজিয়েছিল।
ছগন স্তব্ধ হয়ে গেল, তার চোখ রক্তবর্ণ হয়ে উঠল।
ধনসুখ, তুই আমার মায়ের জীবন নষ্ট করেছিলি, আমি তোর জীবন ছিন্ন ভিন্ন করে দেব।
সেই দিন থেকেই ছগন শুরু করল এক গোপন পরিকল্পনা। ধনসুখের কাছাকাছি পৌঁছে তাকে ভেতর থেকে ধ্বংস করবে। এভাবেই সে কাজের অজুহাতে বিশালপুরে আসে এবং ধনসুখ তাকে নিজের বাড়িতে কাজ দেয়। অজান্তেই নিজের শত্রুকে ঘরে ডেকে নেয়।
রাতের অন্ধকারে ছগন একা বসে থাকে। মায়ের কথা মনে পড়ে, চোখে জল আসে। সে আসতে বলে,
মা, আমি তোর জন্যই এসেছি, তোর অপমানের প্রতিশোধ নেব।